শুনতে শুনলাম হগিন্নি বেডির লেগে বিস্কুট হয়েছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। ঠাডা ফইরা যে মরনা কপাল বালা। আল্লাহ দেখা রে, আল্লাহ দেখা হলো বাচ্চা রইছত, আর নইলে আমরা কোনো থাহার কথা না, ঠিক কিনা কও? কথা বলা ঠিক কিনা? আমি চান্দিনা মাহফিলে গেছিলাম 5-6 বছর আগে। তা আমি এমনি কইছি আর কি যে আল্লাহ ফেরেশতারা যখন কইছে, আল্লাহ যখন কইছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি মানুষ বানাইতাম চাই, ফেরেশতারা কইছে বানাইয়েন না। কয় কে রে বানাইতাম না কে রে? কই এই অসভ্যের দলে মারামারি করবো, কাটাকাটি করবো, ঝগড়া বিবাদ করবো, হেতারার জমিন দখল দিয়া লাইবো, লাইন ঠেলতে ঠেলতে সীমানা ঠেলতে ঠেলতে আরেকবারের ভিতরে আধা ঘন্টা ঢুকা লাইবো, এই কারবার করবো, মানুষ বানাইবেন, বুটের বাক্স লইয়া উঠটা দিব তো। আমি এই কথা কইছি, পরে মাহফিলের সব লোক দাঁড়াই গেছে। আমি ওই কি তো দাঁড়াইছেন কিরকম, হুজুর ফাওয়াজ করেন না, ওহনার বাক্স লইয়া দৌড়াদৌড়ি নেই। আমি কই আওয়া আছে, তারা কয় আও নাই। কোনো মতে তারা স্বীকার করাইতাম পারি না বাক্স লইয়া যে দৌড়াদৌড়ি আছে। শেষ পর্যন্ত আমি কয়েকজন মুরব্বী রেজে গেলাম, ভাই আমি যে কইতাছি দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। কয়েকজন মুরব্বী দাঁড়াই আমার দিকে হাসি দেয়া কয়, হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই, বুট থাকলে না দৌড় দিতে লাগেনি। আপনার সহালে ভোট দিতে দুইটা গেছেন, রাস্তাতে ফিরাইয়া পড়ছেন না, তারা কইয়া দিছেন আইসু তাতে গেও কারবার সাইড আলাইছি রাইতে, ঠিক কিনা ক? আহারে মুসলমান, আমরা বিলে আর পরেও মুসলমান। আরে আমরা যদি আর পরেও মুসলমান তাই তো শয়তানের সমস্যাটা কি? শয়তানের দোষটা কি তা শয়তানের? আমরা আর পরেও মুসলমান। মানুষের অধিকার হরণ করেছ, সম্পদ লুণ্ঠন করেছ, রাস্তার গম খেয়েছ, চাঁদাবাজি করেছ, মন যা চায় তাই করেছ। যেই জেলখানার ভিতরে থাকা দরকার ছিল গুন্ডা বদমাইশ, ওই জেলখানাগুলো আলেম ওলামারা ভরে দিয়েছ। আর মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা সাক্ষী দিয়া যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চায় তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছ, ঠিক কিনা বলো? এখন 50-50 একচেটিয়া গোল আর হবে না, খেললা গোল দিয়া যাওয়ান লাগবো। ও যে তারা খেলবো কইছে তারা তো নাই, বিপদ কি এক জায়গা, যারা কইছে খেলা হবে হ্যাঁ তো নাই, এক সাইডটা গোল হইতে আছে, হয় কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, মাত্র শুরু দইরা বইয়েন।
মুসলমান কয়টা জিনিস? কয়টা? এক নম্বরে নামাজ। ওই নামাজ তোমাকে পড়তে হবে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়বা যেন তুমি তোমার আল্লাহকে দেখ। সুবহানাল্লাহ কয় না? আল্লাহু আকবার। আপনি নামাজের নিয়ত করছেন, দুনিয়ার খবর নাই, ছেলে মেয়ের খবর নাই, বাড়িঘরের খবর নাই, বিবি বাচ্চার খবর নাই, অফিসের খবর নাই, কোন দিক দিয়া কে আসলো গেল কোনো খবর নাই। যেন তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ কয় না? এখন আপনি যদি কোন হুজুর জীবনে তো অনেক নামাজ পড়লাম, আল্লাহকে তো দেখি না, দেখবা কেমনে রে ভাই? 30 বছর বয়সে এই বেড়ায় চোখ দিয়া খুব ভালো দেখছে, কেউ শুয়ের ভিতরে সুতা ডুহাইতে পারে না, এবারে কয় আমার কাছে দে আমি পারিবালা, এবারায় দেখে ভালো। এই বেড়াটারও যখন 60 বছর বয়স হইছে, অহন এবারায় একজন রে দুইজন দেহে, কেউ আটটা যাইতে লইলে কয় ক্যাডারে তোরা দুইজন আটটা যাস, কয় আমি একলায় না। আসেনি এরকম হয়নি? আমার কথা কেন এরকম হয়নি? এখন চোখ এবারে দুইটা দেহে, লম্বারে বাইটটা দেহে, বাইটটারে লম্বা দেহে, একতলা বিল্ডিং রে দুইতলা দেহে, রাস্তাটা ফাঁস দেহে, রিক্সাটা দূরে দেহে, আসলে রিক্সার লোক এবারে ঘষা খাইতে আছে। এরকম চোখে নানান সমস্যা দেয়। কারণ কি? এবারে দি 30 বছর বয়সে শুইয়ার কেমনে সুতা ডুহান লাগবো এটাও দেখছে। ওহন দিয়ে এবারে এরকম দেখে গেলে কয় এবার চোখের মধ্যে পর্দা পড়ছে, এইটারে এবারে আলেক হরসের বিশ্ব রোড চক্ষু হাসপাতালও নেওয়ান লাগবো, নিয়ে আসে এবারে অপারেশন করে পর্দার ছানি কাটান লাগবো, পর্দা কাটান লাগবো, তাইলে আবার আগের থেকে দেখবো। তাইলে আল্লাহ দি কয় আনতা আবুদাল্লাহ, নবীজি কয় আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছো। হেতাসারের তারা কয় ইয়া হুজুর আপনি যে একটা কথা কইলেন, আমরা তো নামাজ পড়ি, আল্লাহরে তো কেউ দেখি না, দেখবা কেমনে রে ভাই? দেখার লাগা যে চোখ ছিল এই চোখের উপরে অন পর্দা পড়ছে। আলেখার চর বিশ্ব রুট গেলে তোমার দুনিয়ার চোখের পর্দা অপারেশন হয়, আর কলবের চোখ যেটা দিয়ে আল্লাহ দেখলা হইল এটার ভিতরে তোমার পর্দা পড়ছে, এখন এই কলবের অপারেশন করা লাগবে, ঠিক কিনা? ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি দেখলে দেখো, না দেখলে নাই, টেনশন কইরো না, তুমি তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা?
আপনি দেখেন না, আল্লাহ দেখে নাকি দেখে না? কথা কেন দেখে নাকি দেখে না? এইরকম ভাবে যদি আপনি নামাজ পড়তেন পারেন, এই নামাজ হলো জান্নাতের জামানত। এই নামাজ জান্নাতের। আপনি এই নামাজ পড়তে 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 একদিন আপনি মরে যাবেন, আজরাইল আসবে, রূহ কবজ হয়ে যাবে, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরিয়ে আপনাকে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর, আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ওই জান্নাতের টুকরার ভিতরে আপনি ঘুমিয়ে আছেন, কবর যাদের আযাব হবে জাহান্নাম হবে, রাত তাদের শেষ হতে চাইবে না। কবর যাদের জান্নাত হয়ে যাবে, তাদেরকে যখন ডাকা হবে উঠেন আসেন, কিয়ামতের ময়দান রেডি হয়ে গেছে। মানুষটা চিৎকার করে বলবে মাত্র ঘুমাইছিলাম, চোখ দুইটা লাগিয়ে উঠছিল, কাঁচা ঘুমটা কেন ঘুম ভাঙাইলা? কয় আপনি ঘুমাইছেন 50,000 বছর। কয় হাজার বছর ঘুমাই গেছেন আপনারা? আহা, কই কথা শুনতে আছে, হাতে ক্যামেরা লাগায় বেটা মনোযোগের সাথে চাইতে আছে, এটা দেখা রাখার দরকার আছে এটা। হ্যাঁ, উনি ক্যামেরা কিনবো। কয় বছর রে? কয় বছর? ডাক দিছে, উঠেন, কবরে আর কত ঘুমাইবেন, উঠেন। বান্দা লাভ দিয়া কষালন দিয়া ঘুমারে করছত কিতা, ডাক দিছত কাঁচা ঘুম ভাঙ্গে গেছে গা, মাত্র চোখটি লাগছে। ফেরেশতাকে ভাই সাহেব কোন কি আপনি আপনার টের চাইছেন, আপনি কয় বছর ঘুমাইছেন? কয় বছর? কয় 50,000 বছর ন্যূনতম আপনি ঘুমাইছেন, এর থেকে বেশি হবে কম হবে। সুবহানাল্লাহ কইতেন না? কিয়ামতের ময়দানে উঠানো হবে, আল্লাহ ডাক দিয়া বলবেন, এই দুনিয়ার ভিতরে অনেক কষ্ট করছো রে বান্দা। শীতের সকালে যখন মসজিদের মিনার থেকে ঘোষণা আসছে আসসালাতু খায়রুম মিনান নাওম, বিদেশি ছেলের পাঠানো কম্বল মুড়ি দিয়ে তুমি ঘুমাও। আর যখন আজান পড়ে গেল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, ডাকা হলো আসসালাতু খায়রুম মিনান নাওম, আবার তুমি লাফ দিয়ে ওইটা ঠান্ডা পানি দিয়ে ওযু করা বুড়া মানুষ, তুমি থরথর করে কাঁপতে কাঁপতে মসজিদে গেছো। আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দা ও বান্দা আয় আয় আয়, সারাটা জীবন অনেক কষ্ট করছো, সারাদিন জমিনে কাজ করছো, রিক্সা চালাইছো, ঘেমে গেছো, এই গরম শরীরটা লইয়া চামড়াটা পোড়া লইয়া মসজিদে গিয়া নামাজ পড়েছো, কত আর কষ্ট করবা, আসো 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 আমার আরশের ছায়ার সুবহানাল্লাহ।
আমার আরশের ছায়ার নিচে বসো। আল্লাহ রবি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বান্দারে ডাক দিয়া নিয়ে আরশের নিচে বসাবেন। আবার আল্লাহ বলবেন, যাও, হিসাব নিকাশের দরকার নাই, তুমি জান্নাতে চলে যাও। জান্নাতের ফেরেশতা রেদওয়ান আইসা ডাক দিয়া বলবে, আসেন আসেন আসেন। ধইরা ধইরা তোমার জান্নাতের দরজায় নিবে। জান্নাতে হুর গেলমানেরা হাতের ভিতরে গলার মালা নিয়ে দাঁড়াই থাকবে, ফুলের মালা নিয়ে। তোমারে যখন দেখবে, ওই জান্নাতের হুরেরা ডাক দিয়া বলবে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. আমার।